আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ভূগোল অনার্স 6 সেমিস্টারে পড়ছো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বিশেষ করে 6 সেমিস্টারের বই লিস্ট, অর্থাৎ 6 সেমিস্টার যে সমস্ত পেপারগুলো রয়েছে, ফর এক্সাম্পল থট, ডিজাস্টার, কারোর সয়েল, এই সমস্ত কিছু পেপার আমি কালেকশন করেছি এবং এই এই পেপার থেকে কোন কোন বই বেশ ভালো তার একটা লিস্ট তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে তোমাদের এই লিস্ট দেখে দোকানে গিয়ে বই কিনতে অনেকটা সুবিধা হবে। একই সঙ্গে আমরা 6 সেমিস্টারের জন্য আমরা অনলাইন ক্লাস শুরু করেছি, যে ক্লাস কিন্তু আমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটা অলরেডি শুরু হয়ে গেছে। যারা এখানে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আমার দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে লিখে দিলাম, তোমরা অবশ্যই স্ক্রিনেও দেখতে পাচ্ছ, সেখানে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। একই সঙ্গে আরেকটি তোমাদের জন্য স্পেশালভাবে জিনিস তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে এই যে বুক লিস্ট আমি দিচ্ছি, অনেকের হয়তো কলকাতা থেকে দূরে থাকো, সেক্ষেত্রে আমাদের একটা টিম তৈরি করা হয়েছে যেখানে তোমরা অনলাইনে বুক ডেলিভারি নিতে পারো, ঠিক আছে। তো সে কারণে অনলাইনে বুক ডেলিভারি অর্থাৎ বাড়িতে বসে তুমি বই পেয়ে যাবে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে, অনেকটা ডিসকাউন্টও করে দেওয়া হয়, ঠিক আছে। যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। এই পুরো বিষয়টা আশা করছি বোঝাতে পারলাম। এবার তোমরা লিস্টটা দেখে নাও, লোকাল দোকানে গিয়ে দেখো, তোমরা যদি বই বুক স্টল থেকে পেয়ে যাও বই খুব ভালো কথা, যদি না পাও তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আমাদের অনলাইন ক্লাসের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে, তোমরা যদি ইন্টারেস্ট আছো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনে এখানে 6 সেমিস্টারের বইয়ের লিস্ট উইথ পিকচার, ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমে দেখো এখানে একটি বই রয়েছে যেটা হচ্ছে থট থেকে রামকৃষ্ণ মাইতির লেখা, বেশ ভালো বই, নবোদয় পাবলিকেশন। পরবর্তী বই থটের ওপরই, সেটা হলো জ্যোতির্ময় সেনের লেখা। পরবর্তী বই থটের ওপর চন্দন সুরভি দাস, তাপস কুমার প্রামাণিক। পরবর্তী বই কুন্তলা লাহিড়ী দত্ত, এটা হচ্ছে ভূগোল চিন্তার বিকাশ, এটাও বেশ ভালো বই। পরে ইংলিশ ভার্সনের বই জিওগ্রাফিক্যাল থট, দীক্ষিত, এটাও ভালো বই। মৃত্তিকা থেকে মৃত্তিকা ভূগোলের রূপরেখা, চঞ্চল কুমার নাগের লেখা, খুব ভালো বই এটা। মানে মৃত্তিকা ভূবিদ্যা ভূমি ব্যবহার, এটা হলো জয়দেব কুমার কোলের লেখা, বেশ ভালো বই। আরেকটি বই হলো জীব ভূগোল, মৃত্তিকা ভূগোল, পরিবেশ ভূগোল, একসঙ্গে তিনটে রয়েছে, নিখিল কৃষ্ণ দে, অধ্যাপক সৌমেন্দু চট্টোপাধ্যায়ের লেখা। পরবর্তী বই সয়েল অ্যান্ড বায়োজিওগ্রাফি, এটা হচ্ছে সন্দীপ শর্মার লেখা।
এটা সয়েল জিওগ্রাফির ইংলিশ ভার্সন, এটাও দেখে নাও, আফজাল সাইফ আলী খান এবং বালাকৃষ্ণন, এটা বেশ ভালো বই। জীব ভূগোলের একটি বই বায়োজিওগ্রাফি, অজিত কুমার শীল। দুর্যোগ বিপর্যয় ব্যবস্থাপনা সবথেকে ভালো বই এটা, নীলাংশু চক্রবর্তীর লেখা, নবোদয় পাবলিকেশন। আরেকটি বই হলো দুর্যোগ বিপর্যয়, সেটা হচ্ছে বিউটি দাসের লেখা, তপতি পাবলিশার্স। সম্পদ ভূগোলের ওপর একটি বই অজিত কুমার শীলের লেখা। সম্পদ ভূগোলের ওপর আরেকটি বই, সেটা হলো কল্যাণী পাবলিশার্সের জ্যোতির্ময় সেন, পূর্বী সেনগুপ্তা, কল্পনা মিত্রের লেখা। তো এই বইগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের যে অ্যাপ রয়েছে Geography with Pranab, সেটা অবশ্যই ডাউনলোড করে নাও, এখান থেকে অনেক সুবিধা তুমি পাবে। তো আমাদের অনলাইন ক্লাস রয়েছে, সেখানে যোগাযোগ করতে চাইলে আমি স্ক্রিনে নাম্বার দিলাম, অবশ্যই যোগাযোগ করতে পারো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো। ধন্যবাদ।